বাইরে বিশেষ করিয়া আমি একদিন বহুত লম্বা একটা নখ দেখলাম এক ছেলের হাতে, গাড়ির মধ্যে, এসটিসি গাড়ির মধ্যে আমি দেখতে পাইলাম। বহু আগের ঘটনা হয়ে রাস্তা কি সাত আট বছর আগের কথা। এইভাবে জিজ্ঞাসা করলাম, ভাই তোমার হাতের একটা নখ এত লম্বা খাতার কারণটা কি? বলে নখটা রাখছি সুন্দর লাগিয়া, আর দুই নম্বরে বিক্রি করবো, নখ বিক্রি করলে পয়সা মিলে। ও এদিন জানলাম নখ বুঝিন বিক্রি করলে পয়সা মিলে, হ্যাঁ নখ বিক্রি করলে বুঝিন পয়সা মিলে। শুনিয়া অবাক হয়ে গেলাম। পরবর্তীতে কিতাবও পাইলাম, আমরা যত দেহ আল্লাহ দান করছে, আল্লাহ আপনার আমার অঙ্গ দান করছে, শরীরের অঙ্গ বিক্রি করা আমরা লাগি জায়জ নাই। এখন নখ বেটা বিক্রি করে জায়জ নি বলে না, দাঁত বিক্রি করতে পারবানি বলে জি না, কিডনি বিক্রি করতে পারবানি বলে জি না, ব্লাড বিক্রি করতে পারবানি বলে জি না। অন্যরে দান করতে পারেন, ব্লাড ব্যাংক গিয়া দান করতে পারেন, আপনি ব্লাড বিক্রি করিয়া খাওয়া আপনার জন্য জায়জ না, হারাম। এখন আমরা দেশে ফেরিওয়ালা লইয়া যায় গিয়ে বাড়িতে চুল চুল বেচা শুরু হয়ে গেছে। দেখছেন নি মাঝে মাঝে? হয় রবিবারই বুধবারই, বুঝতে পারছেন নি? রবিবারে যেই নাই নেন রবিবারই, আর বুধবারে যেই নাই নেন বুধবারই, বুঝতে পারছেন নি? ফেরিওয়ালা বাড়িতে আসিয়া ফেরিওয়ালা কিতা করছে, আপনার চুল পর্যন্ত নেওয়া আরম্ভ করিচ্ছে। কিছু মা বোন হলে লুবে মনে হয় চুল বিক্রি করডা, ইয়া আল্লাহ হেফাজত করক আল্লাহ, চুল বিক্রি করেন না জানি। এই চুল ইকসাইন আপনার আল্লাহ নিয়ামত দিছিল, আপনি উড়া ফড়াত না পালাই ফানিত পালাইতা না চুল। তালিমুল মুতালিম সে কিতাব লেখছেন ফানিত পালাইতা না, আগুনি তো না জ্বালানি বালা, এক জায়গাত হেফাজতে রাখতা, যে জায়গাত বেশ কিচ্ছু যাইতো না, আগুনও যাইতো না, উড়া ফড়া বেশ হইতো না, ওলা বাটে চুল রাখতা, যার কারণে চুলটা আপনার মা বোন হলে বিক্রি করেন না জানি। আমারে কাপড় দোকানদার একজন বড় কাপড় ব্যবসায়ী এই কইলা, হুজুর আমরা আগর লাগান বিকি শিকি কমে গেছে গিয়া। বলে কিতা? বলে এক নম্বর ফেরিওয়ালা গ্রাম অঞ্চলে খুব বাড়াইছন, আর দুই নম্বরে ফ্লিপকার্ট। বলা ফ্লিপকার্ট এগু আছে না? আমি কই ফ্লিপকার্টে এক পাখির ভালো হয়েছে, ফ্লিপকার্টে এক পাখির ভালো হয়েছে, চয়েসফুল হিসাবে চয়েস করিয়া কাপড় জিনিসপত্র মানছে আনন, পছন্দ হয়েছে না রিটার্ন দিলেন, রিটার্ন লয় না নি লয়, অনেক জিনিস চয়েস করিয়া আনতে পারে, যার কারণে বিশেষ করিয়া রেটও তার যেটা কইছে ওটা আপনার ফুসাইলে আনক্কা, না ফুসাইলে নাই। যার কারণে এইভাবে ফ্লিপকার্ট যেটা আছে এটা বাহির হওয়ায় আমি কই আর এক ফাঁকির ভালো হয়েছে। তবে কিছু দোকানদার অকল মায়ের গাই দিয়েছেন অর্ডার থাকি। এটা তো ব্যবসা, তারা একটা ব্যবসা জড়িয়েছে, কিতা করবা, এক ব্যবসা আর এক ব্যবসা বাড়ি মারে না যায়। দেখুন চান আগে গাড়ি কিতা আসলো, টাটা সুমোরে মারছে না নি, অটো বার হইয়া অটো হয়, আমি জিজ্ঞাসা করলাম টাটাটা মাইর খাইল কিনা টাটা সময় ড্রাইভার হলে কইসন আমরা মারি লিছি অটো অটো লাইন এখন কইতে আমরা মারিলার টুকটুকে, বুঝতে পারছে রে? এখন পেট্রোল অটো কইতে আমরা মারিলার ব্যাটারি, খালি মারামারি হর কোম্পানির গাড়ি বারো নতুন নতুন এক গাড়ি আরেক গাড়ি খালি মারে। হ্যাঁ, তা কাপড়ের মহাজন যারা আছেন মনে কিচ্ছু আনবা না, এটা হইল যে ব্যবসা বিভিন্ন সময় উন্নত উন্নত ব্যবসা আরম্ভ হয় ফ্লিপকার্টের দ্বারা। আল্লাহ ওল্লাহ দেখছি রে বা মুজাও ফ্লিপকার্টে আনাইতরা বাড়ির বেটা মুজে একদিন দেখিয়ে দিয়া যার কইলাম ও কফা আর মুজে একজোড়া বেটা তো গরম হয়ে অর্ডার করছে হিগে বাড়িতে দিয়া যা একশো দশ টাকা আমার সামনে। যার কারণে আরাম পাইতে পাইতে আমরা এখন মুজাও পর্যন্ত আনানি শুরু হয়ে গেছি। হ্যাঁ হয়, মুজাইকে বাজারে কিছু বিকতো না এখন যায় ও নাই ফ্লিপকার্টও নেই। হ্যাঁ, চয়েসফুল বেটিন তোর কাপড় বালা বেড কভার এইভাবে জিনিস আপনার বাড়ির কিছু চয়েসফুল হিসাবে বাজারও কোনো সময় তালাশ করলে মিলে না, আনকা কোনো বাধা নাই, কিন্তু এখানে আনতে আনতে এখানে ছোটোখাটো জিনিস হল কিছু বাজারও লইতার মানুষে ব্যস্ত রাখে ব্যস্তা। যাই হোক আল্লাহর বন্দেগান, কাপড় ব্যবসায়ী আমার কাছে এইভাবে কইলা হুজুর ফেরিওয়ালায় এবং ফ্লিপকার্টে বিশেষ করে আমরা কিছু দুর্বল করে লাইছে, এই মাঠ ঠিক বাস্তব, কারণ এগুলা তাদের ব্যবসা কিচ্ছু করার নাই। তবে ফেরিওয়ালা জিনিস যেটা আছে তার তাকে কিছু বাঁচার চেষ্টা করবা। ফেরিওয়ালা যারা আছেন আপনি কলকাতায় গেলে দেখবা, একবার ভ্রমণ করবা, কলকাতার শহর দেখবা, বাইরে আপনি দেশ ঘুরক, আল্লাহ কোরআন কইসন কুল সিরু ফিল আরদ, জমিন ঘুরো, দেশ ঘুরো, গে দেশ কিছু ঘুরলে আপনার অভিজ্ঞতা বাড়িব, অনেক জিনিস জ্ঞান বাড়িব। গেলে দেখবা কলকাতা শহরে অনেক জিনিস আছে যেটা আপনার কোনো ব্র্যান্ডেড কোনো মাল নাই, ওগুলা আমাদের গ্রাম অঞ্চলে হাঁটিয়া তারা বেশিরভাগ ফেরিওয়ালা বিক্রি করডা, কিন্তু সব কোয়ালিটি কিন্তু তাদের বালা নাই। দেখুন যেন তা বালতি উল্টি লইয়া বা দেখি তো, হ্যাঁ চেয়ার বেটা বেসের দেখলাম যা বাড়িয়ানি দিয়ে, হ্যাঁ মাটিত বাড়িয়া চেয়ার বেসের, কিছু চেয়ার মাঝে মাঝে বালা মিলি যায়, আর কিছু আছে ওই যে বড় বড় ছিদ্রওয়ালা গাতালে একটা চেয়ার মাঝখানে বার হলে খুব হেভি। আমার বাড়ির দোকান কোনো গিয়ে নেও না, এখন রঙ্করটা রঙ্গর মেস্তুর উঠিয়া খাওয়া ভাঙ্গিয়া আমায় গেছিল। এটা হলা বেখামা, কয়দিন পরে পয়লা নতুন বেলা টেম্পার থাকে বেটাইতে দম ডান্ডা দেন, আর যখন তিন মাস যায় কি দুই তিন মাস গিয়ালে এটা তো জাবড়া প্লাস্টিক না রে, টেম্পার গেল গিয়ে এসে ফাড়ার লোকে ভাঙ্গি যায় ফাটি যায়। আমার বাড়ির রং মেস্তুর ফাও ভাঙ্গি গেছিল তো, বুঝতে পারছেন? বাদে একদিন ফাটাই না না তো হইল গুয়ার তলে বাঙ্গা টুরগা আলাইতে নেই না, এখন ইটা বুঝিন বিকিয়ে না, অত লয়েস্ট প্লাস্টিক, বুঝ পাইছেন? ইয়া আল্লাহ, এর কারণে আমি নিজে একটা জিনিস চিন্তা করলাম, সব জিনিস কিন্তু বালা না।
ভাই মুসলমান, বাক্যা আমি আলোচনা করে নিছি, ওদিকে দেখো কাপ ইটা কিছু বিবেচনা করিয়া কিছু বাজার হাট করক। আপনার জিন্দগির মধ্যে একটা জিনিস খেয়াল করবা, লেনা দেনা করতে সময় বাজারও দাম দর করা যাই আছে, তবে বেশি করবা না। বাজারও সবজি কিনাত কাপড় কিনাত গেলে আমরা মাঝে মধ্যে এক শ্রেণীর মানুষ মিলে বেশ দাম দর করেন, বেশ দাম দর করা কিন্তু বালা নাই, এটা মানছে বাদে আরো সমালোচনা করেন, করেন না পঞ্চায়েত। বাজারে গেলে কাপড় কত মাজন কইল পনেরোশো, বলে দিতাই নি এক হাজারে, বেটা বলে না আরে ভাই তার লোয়াও নাই, এগারোশো দিতাই নি, বলে না বই তো না যাইত্রা গেহন গিয়া কইতা আরো পঞ্চাশে দিতাই নি, তেবে চল আই আর গিয়া তোমার আর আই আর না। যাও এই ধরনের যদি হয় আরেকদিন এই নাই আনলে মাজন কইব ইয়া আল্লাহ হেই নাইছো, কইব না না হয়ে যায়, কইবা হৌ বাইসা বাইছিল ডাট, এদিন কিতা করবো বেশরি বাড়াইয়া কইব, কইব এই তো কমাইন না নি বেশরি, এদিন পনেরোশোর মাল উঠিয়া কইব বাইশশো, তখন তাই বিবেচনা করিয়া কমসে কম বারোশত ফয়লা কইবা ও খাম হয়ে গেছে তার লই দিছে বেটা, বুঝ পাইছেন নি মার? নতুবা উঠিয়া কইবা না না ইটা কাপড় নাই, কিতা কইছ না ইটা নাই, ইটা শেষ শেষ হয়েছে, হয় কাদাইয়া দিলাইব আর নাইলে বেশ অ্যামাউন্ট দিয়ে বাড়াইয়া কইব। বেশ দামদর জিনিস বালা নাই, মানছে ইতার সমালোচনা করে খারাপ পায়, সবজি কোকা দাম দর করা যাই যাচ্ছে একবার করয় হাইয়েস্ট দুইবার, বেশ টানা চেঁচড়া ইটা জিনিস বালা নাই, এটা কিছু আমরা লস হয়ে যায়, আমরা বুঝি না, কিছু বাদে মানছে মাতামাতি করো কইবা ও ই বেটার জ্বালা কিচ্ছু লইতে পারত নাই, বেচা যায় না, এই বেটা খালি দাম দর করো। এর কারণে এটা জিনিস খুব খেয়াল করা লাগে। যার জন্য বিশেষ করে আল্লাহ কইছেন ফাগসিলু উজুহাকুম, তোমাদের তুমি তার চেহারাটা ধুইলাও, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম, দুইখান হাত তুমি তান দাও, মুখ তিনবার ধুইলা, আল্লাহ রাসূলে কইছেন তিনবার দোয়া সুন্নত, এবং হাত তিন তিনবার ধুইল গিয়া আর একটা সুন্নত। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, খনি পর্যন্ত দাও, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের তুমি তার মাথাটারে মুছে করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, দুইখান ফাও টকনু পর্যন্ত তুমি তান দইলাও। এখন দেখো মুখ ধুইলাম, হাত ধুইলাম, মাথা মুছে করলাম, তারপরে ফাও ধুইলাম, চারটা ফরজ, ফরজের লগে কত সুন্নত আছে। এই সুন্নত ফাজিল ফাজিল আমরা আদায় হইল, তিন তিনবার দোয়া সুন্নত, নাকো পানি দেওয়াও সুন্নত, কুল্লি করাও সুন্নত, আঙ্গুল খিলাইল করাও সুন্নত, দাড়ি খিলাইল করাও সুন্নত, ইয়া আল্লাহ মাথা সারা মাথা মুছে করা সুন্নত, এক অজুর লগে কত সুন্নত আদায় হইল। নবীজি ফরমাইন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহ রসুল ফরমাইন, কেউ যদি আমার একটা সুন্নত যদি পালন করে, সে আমি আল্লাহ আল্লাহ রসুল সে মহব্বত করলো, আর আমি আমি মোহাম্মদুর রসুলুল্লাহ যারা মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে জান্নাতের মধ্যে প্রবেশ করব। এখন দেখেন, অজু করতে সময় খনি পর্যন্ত দোয়া, ও খনি গু আবার এ শরীর নমাজের হালত লাগলে মকরু হয়ে যায় এক জায়গা। মা বই নকলে সজদা দিতা জমিনে একবারে মিশিয়া, আর পুরুষে সজদা দিতে সময় হাতর কালাই ওখান তুলিয়া, ইকান মাটিত লাই গেলে জমিনও লাগলে মকরু, খনি গু আপনার উড়াতো লাই গেলে মকরু। প্রায় মানছে দেখবা উড়াতো লাগাইয়া দম সজদা দিতে খালি, বুঝাইছেন? মকরু খেয়াল করবা, নমাজের মধ্যে এই খনি যেটা আছে এটা লাগতো না মকরু, আর ওখান একবারে জমিনও লাগতো না, এটা হইল গিয়া মকরু। হাতের উপরে সজদা দিলাইলে মকরু। সেবাসন হাত একবারে লাগাই দিন দেখুন জানি, লাগাইয়া সজদা দিতে কোনো খালি কপাল লাগে গালু নিতা সারা হাত সরাইয়া দিতা, আপনি সরাইয়া সজদা দিতা। এইভাবে মকরু। শরীরের কিছু অঙ্গ আছে যদি লাগে না তাহলে নমাজ ফাঁসি হয়ে যায়, নমাজ বিলকুল হয় না, কবুল হয় না। সজদার হালত যদি কেউ নাক লাগায় না তার নমাজ হইত নাই, শেষ। সজদাত নাক যদি লাগাই না, হাত যদি লাগাই না, নমাজ নাই। হাঁটু এটা তো লাগবো, খাস করে খেয়াল করতা নাক লাগতো এবং টান বলে কি বলে কপাল লাগতো, এই দুইটা জিনিস প্রথমে লাগতো। তারপরে যেমন হাত আছে, হাঁটু আছে, পাও আছে। সজদার হালত গিয়া কোনো কোনো জায়গাত দেখা যায় বাবা সহি তরিক হইল নমাজের মধ্যে আঙ্গুলগুলা কিবলা মুখী রাখা হইল গিয়া বলে মুস্তাহাব। সজদার হালত যখন কায়দা করবা, কায়দা উলাম বসিয়া তাইয়াতো পড়িবা, আঙ্গুলি গুণ বেন্ট হইতো মুগুন মুরামারি অমুকা আনতা, আমরা একগুড়া আনা জানই না, একবারে ওলা সেফটা মুখা করি থোয়া। মহিলাগুলোর লাগি আঙ্গুল ব্যান্ড শর্ট না, পুরুষের লাগি হইল যে আঙ্গুল কিবলা মুখ হইতো। যখন সজদা দিবা দুইখান ফাও এমনি খাড়া থাকতো, বরং চলা একটু বাইন্স থাকতো। আর যখন বসবা বাম পাওয়ার উপরে বসিয়া ডাইন পাওয়ার আঙ্গুল ব্যান্ড হইতো, হয় পাঁচটা নিম্নতম দুইটা, দুইটার হুকুম আইছে একবারে না হইল দুইটা, আর উর্দে ফাললে পাঁচশোটা এইভাবে ব্যান্ড করিয়া প্রায় মানছে দেখবাই কায়দাত দেখবাই এক হওয়ার উপরে আর এক বাইন্ড করিয়া তুলিয়া বহাত, বুঝাইছেন? প্রায় জায়গাত বাজারও কোনো এখানে কুটুম বাড়ি গেলে দেখা যায় আবো চল্লিশ বছর হয়ে গেল, পঁয়ত্রিশ বছর হয়ে গেল, পঁচিশ বছর হয়ে গেল, নমাজের কায়দাও জানিন না। ইলা বেমার মিলেন না না কোন চাই দুঃখ মিলে হায় রে হায়। উজুর কথা বাক্কা মাসলা কইলাম, উজুর উজু প্রায় জায়গাত গলত দেখা যায়, প্রায় জায়গাত।
তাড়াহুড়া করিয়া ও খালি দইয়া যাইত্রা গিয়া, বুঝাইছেন নি? খালি দইলে উজু নাই রে বাবাই, খালি ফালদি পানিত পড়িয়ে গুসল করলেও গুসল নাই, গুসলেরও তরিকা আছে। দেখেন এক জিনিস দয়া করিয়া সজদাত গিয়া দুই পা উঠাই নিলে নমাজ ফাঁসির, এক পাও সবসময় লাগাই থাকতো, ডুলা ডুলি যদিও খরচ জাইজ আছে, তবে আপনার একবারে হত তাজাউজ করতা না, ডুলিয়া একবারে সফ থাকি আপনার সরিয়া যাইতা না। ওলা বাটে আপনার ডাইন পাও যদি লড়ে জাগাত থাকতো, বাম পাও উঠক লড়ক কোনো অসুবিধা নাই, হুকুম আছে। কিন্তু ডাইন পাও যদি একবারে যদি আপনি উঠায় আর লগে বাউ পাও তো উঠা উঠি করেন, তাহলে সজদার হালত দুই পাও উঠাই নিলে নমাজ ফাঁসি হয়ে গেছে গিয়া। এর লাগি দয়া করিয়া আল্লাহকে বাস্তে এই জিনিসটা খেয়াল করতাম। আরেকটা আমরা মসজিদে পড়েছিলাম নি, কাকামারি আসিলে উজু যায়, কাকামারি আসিলে নমাজও জোরে কছিলে কোনোদিন আসিসলানি, মানছে নমাজ থেকে বাড়িয়ে ফিটিয়ে ছাড়াইলি বাড়ানি করছে। কাকামারি আসার অর্থ ইগুনা চিৎকার দিয়ে আসা। মাসলা হইল গিয়া আপনি নমাজও লাগিয়া এমন হাসা হাসিছন, এই হাসাটা অন্য শুনছে আর আপনি হাসিছন বলিয়া নমাজের মধ্যে আপনি নিজে বুঝছেন আপনার হাসা উঠি গেছে, আপনার নমাজের তসবিহ উঠি গেছে গিয়া। বুঝছেন মাসলা? যেমন সুবহান রাব্বিয়াল আজিম পড়িতা ও আসিয়া গেছে গিয়া তসবিহ উঠি গেছে, ও হাসাত গেছে গিয়ে রুকুর সময়, আর দাঁড়াই বুঝি লাইছন আপনি হাসিত্রা ও কইত্রা অগুন নাম হইল গিয়া কাহকা মারি হাসিলে অজু যায়, আর অজু গেছে নমাজও শেষ ফাঁসি। এর জন্য বিশেষ করিয়া অজুর পরে আমরা নমাজ পড়িতাম। নামাজ পড়িতে হইলে কয়েকটা জিনিস আছে মকরু, আর কয়েকটা আছে নামাজ, কয়েকটা কারণে নামাজ ফাঁসি হয়ে যায় গিয়া। দেখেন নামাজের মধ্যে যদি কোনো মানুষে যদি ইশারা করিলে নমাজ ফাঁসিদ, নমাজও যদি ইশারা করিলে নমাজ ফাঁসি। একমাত্র নফল নমাজের মধ্যে যদি তখন বাপে যদি ডাক দেন, মায়ে যদি ডাক দেন, তাহলে মা বাপর ডাকর সাড়া দিতে নমাজ ভাঙ্গিয়া ওলাদে সাড়া দিলাইতা। বুঝবাইছেন মা বাপর কত গুরুত্ব দেখছেন? মা বাবা যে দুইজন আছেন দুইজনের বিশেষ করে ডাক দিছন বাবা খানরে নফল নমাজও আসলাই, এই নমাজও থাকলে তুমি বাঙ্গিয়া মা বাপর জলদি ডাকর সাড়া দেও। ফরজ নমাজও কিন্তু নমাজ ভাঙ্গার অধিকার নাই। ফরজ নমাজও না, আবার ফরজ নমাজ পড়িলেইতা। এখন আইল মাসলা, আপনি নমাজও লাগছন টুল্লিত আগুন ধরলি, কিতা করতে এখন মাসলা আইল টুল্লিত আগুন আর আগুন, বলে না না হুজুরে কইছেন ফরজ নমাজ ভাঙ্গা নাই জ্বলি দিতাইন, বলে জি না, আগুনের মাসলাত গিয়ালে হিগু আলাদা।
গড় জ্বলি যান, গড় জ্বলিয়া যার গিয়া, গড় জ্বলি যার, আপনি এই সময় নমাজ আপনি ভাঙ্গিতে পারেন, কোনো বাধা নাই। ফরজ হোক নফল হোক সুন্নত হোক কোনো বাধা নাই। আল্লাহর বন্দেগান, এর জন্য ইটার সময় আপনি দেরি করতা না। এক মাদ্রাসার কারি হিসাবে ছাত্ররে পড়াইছেন, পড়াইতে সময় কইছেন তুমি ছাত্ররে তো পড়াইতে সময় কারিয়ানার পড়া কিছু লম্বা লম্বা টান টান থাকে না যায় ছাত্ররে করাই কইছেন দেবা তুমি যে যেটা করবাই ও সব খারিয়ানার লাখান করবাই, বুঝাইছ নি? একদিন মশারিত আগুন ধরলিছে কারি যাব, বুঝাইছ নি? এখন এ কইতে রে হুজুর আগুন ধরিলিছি, কারণ হে লম্বা করে কর, ও হুজুর মশারিত আগুন ধরিলাইছ। হুজুরে কইতরা হারমাদর বুয়া সকল তাত খারিয়ানা নেই, মশার জ্বলিয়া সার খা। হ্যাঁ, এর কারণে খারিয়ানা তো সব জায়গাত না, নমাজও লাগছে এখন আগুন ধরে লিছে, আপনার নমাজও কামাইব না। শরীরটা হেফাজত করতা, শরীরটা আপনি প্রাণটা রক্ষা করতা আপনার দায়িত্ব। বাঁচিবা বাদে সময় পাইবা নমাজ আদায় করবা, কিন্তু এটা মাতাইছে নমাজ বাঙ্গা খাল লাগি যায় একমাত্র নফল নমাজও মা বাপে যদি ডাক দে, আর খেও না। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান, আমরা নমাজ জীবনের মধ্যে পড়ি, নমাজ তো ফরজ নমাজ, এটা আল্লাহর খাস হুকুম। ফরজ হইল গিয়া আল্লাহর খাস হুকুম, শরীরের আপনার খাজনা আদায় করা হইল গিয়া এই নমাজ। আর নফল নমাজ যেগুলো আছে, নফল নমাজ পড়িলে ওবার আপনার লাগি ফায়দা বেশ, কম সময়ে মানুষ আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। আপনার ছেলে বেঙ্গালুর আছেন, আপনার ছেলে চেন্নাই আছেন, আমরা অনেক ভাইয়ের মিডিল ইস্ট আছেন, ডিউটি থাকে বারো ঘন্টা, দশ ঘন্টা, আট ঘন্টা ডিউটি থাকে। ওই সময় আমরা দেশ বাইনতে রুজি রোজগারের লাগি প্রায় জায়গা গিয়া কি করেন, আমরা দেশ বাইনতে কি করেন রুজি রোজগারের লাগি ওভার ডিউটি আর চার ঘন্টা কোনো জায়গাত করেন, সেনে বলে রুজি বেশি হইতো, পয়সা করে বানাইতা, সুখ শান্তির জিন্দগি হইতো। এর লাগি দয়া করে আমরা দেশের অনেক বাইনতে কি করেন ওভার ডিউটি করেন। ঠিক তেমনি ভাবে নমাজের মধ্যে হইল গিয়া ওভার নমাজ হইল গিয়া নফল নমাজ, ফাজিল নফল ইবাদত নমাজ, নফল নমাজ, নফল ইবাদত, কোরআন তিলাওয়াত, তসবিহ, নফল ইবাদত, ইগুলা ফাজিল করলে আল্লাহ বড় মায়া করেন, ই বন্দারে জমিনের রিজেক বাড়াইয়া দিলেন। হক সুবহানাল্লাহ। ভাই মুসলমান দেখেন, বিশেষ করিয়া হায়াতুল হায়ওয়ান কিতাবের মধ্যে আল্লামা কামালউদ্দিন দমির রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা ঘটনা আনছেন। আল্লাহর এক বন্দা এমন তাকি যাইত্রা গাদার উপরে সোয়ার হইয়া তেন মক্কা যাইতা, মানে কাবা গর তোয়াফ করতা, যাইতে সময় রাস্তাতে এক জায়গা থামিছন, বেমার হইয়া হঠাৎ তান গাদাটা মারা গেল। বেটা বড় দুশ্চিন্তা পড়ল, চিন্তার সম্মুখীন হইয়া আল্লাহর বন্দা কি করলা, লগে লগে অজু করিয়া দুই রাকাত নমাজ রেতেন আদায় করিলে ইলা নফল নমাজ, আর নমাজ পড়িয়া দোয়া করলা, আল্লাহ ও রব্বুল আলামিন, আমার গাদাটা মারা গেল, আমি কিভাবে আমি গন্তব্যস্থলে গিয়ে আমি পৌঁছিতাম, আপনি আমার সাহায্য খান্তা করক।
ওযু করছে, জলদি করিয়া নফল নামাজ পড়ি আল্লাহর দরবারে সাহায্য চাইল। আল্লাহ পাক রব্বুল আলামিনে কিছু সময়ের ভিতরে সেই বন্দার গাদা মরা যে গুই গুয়া বারা জিত্তা করি আল্লাহ দিলাইলা। সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ কতক্ষণ মায়া করছেন। এর লাগি বাইরে জীবনে মুসিবত আসছে, জলদি ওযু করুন, নমাজের হালত যান, জলদি ওযু করিয়া নফল নমাজ দুই রাকাত চার রাকাত পড়য়। যদি সম্ভব হয় আপনার জীবনের মধ্যে নফল রোজা রাখার আপনি চেষ্টা করেন। বাইরে জিন্দেগির মধ্যে নফল ইবাদতে মানুষ কম সময় আল্লাহর দিকে আগুয়ায়, আল্লাহ বড় মায়া করেন, দয়া করেন। এর লাগি নফল নমাজ মাঝে মাঝে পড় পড়ার চেষ্টা করক। বিপদ সামনে আইছি তা আমাদের মা বোন যারা আছেন এরা অনেক সময় দেখছি ফাজিল জিনিস মান্যত করিয়া থাকেন। আমরা অনেক সময় ফোন করিয়া জিজ্ঞাসা করেন, হুজুর এই হাজত নমাজ কিভাবে পড়িতাম, আওয়াবিন নমাজ কিভাবে পড়িতাম। এইভাবে আমরা অনেক মা বোন হলে ফোন করিয়া অনেক সময় জিজ্ঞাসা করেন, যার কারণে স্বামী বেমার পড়ি গেছেন, স্বামীর জন্য মহিলা দেখবা চার রাকাত নমাজ মানিছন, কতটুক মায়া থাকে স্বামীর প্রতি। কারণ একজন মহিলার স্বামী যদি মারা যায় বুঝা যাইব আসমান ভাঙ্গিয়া মাথার মধ্যে পড়ি যায়। স্বামী মরলে মহিলাদের দুর্গতি জানানি বেশি, কত কষ্ট হয়। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করি এই দুনিয়ার বুকে দুনিয়ার জমিনের মধ্যে আমরা যতদিন থাকবো কেউ চিরস্থায়ী নাই। আল্লাহর যাতে জানাইছো আমার বন্দারে তুমি দায় যখন নমাজ পড়িতে চাইবাই, নমাজ পড়িবার আগে তোমাদের চেহারা টুকুরে তুমি দান দাও, সুন্দর করিয়া অজু করিয়া আমি আল্লাহর ইবাদতের মধ্যে তুমি দান শামিল হয়ে যাও। আল্লাহর ইবাদতের মধ্যে কি করো তুমি তার শামিল হও। যার কারণে বিশেষ করিয়া আল্লাহর ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হইল গিয়া নামাজ। নামাজ এত মানে উচ্চস্তরের ইবাদত, এত খুশি হইল আল্লাহর জাত বান্দা বান্দির উপরে এই ইবাদতের দ্বারা আর কোনো প্রকারে আল্লাহরে অত জলদি খুশ আর রাজি করা যায় না। যার জন্য চব্বিশটা ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে সময় লাগবো মাত্র দুই থেকে আড়াই ঘন্টা। বাইরে নফসর লাগে জিহাদ করেন, নফসর লাগে লড়াই করেন। আচ্ছা ওই হেন্ডা আনলা কোয়া মুখতসর করিলে হেন্ড লইয়া কোয়া আপনারা নফসর লাগে জিহাদ করেন, নফসর লাগে বিশেষ করে কি করক লড়াই করক। আর যুবক ভাইয়ান্তর প্রতি আমার বিশেষ অনুরোধ, মোবাইল মোবাইল কত ভালো এক জিনিস, অক্টারে একটু কন্ট্রোলে ব্যবহার করেন, কিছু কোরআন তিলাওয়াত করেন, মোবাইলটার একটু সময় রেস্ট দেয়। মোবাইলে বাই বাদ দিত নাই, নেটওয়ার্কর ঢুকিয়া আপনি বেকার সময় কাটাইবা। একটা নেটওয়ার্কর অনলাইন ব্যবসা আছে, ইটা হইল গিয়া চুরির দান্দা, ইটা কত বেটাইন তোর পয়সা মারিয়া নিস খবর লইয়া দেখবা কত বেটাইনতে খান দিতরা মাশাল্লাহ মৌলানা আইসা।
হাতের মধ্যে নখ কাটা সুন্নত, জুমার দিন কাটা হইল গিয়ে সুন্নত। নখ যদি অধিক লম্বা হয় ময়লা ঢুকি যাইব, অজু করতে সময় ফানির গিয়া পৌঁছিত নাই, আপনার অজু দুরুস্ত হইত না, এর লাগি নখটা কাটিতাম। নখটা কাটিয়া বাট্টি কর্তা। মা বোন হলে ঘরের মধ্যে কিছু লেফালেফি কর, নখুর ভিতরে যদি ময়লা ঢুকি যায় তাহলে আপনার অজু সঠিক হইত না, নখটারে পরিষ্কার করতা। মানুষ মারা যাওয়ার পরে নখটা দেখবা পরিষ্কার করিয়া, লেখাল দিয়া পরিষ্কার করিয়া মানুষরে জীবনের শেষ বিদায় দিয়া মানুষের কবরের মধ্যে রাখুন, রাখুন না না রাখুন। এর কারণে আমি একদিন নখ যেটা হাতের মধ্যে লম্বা করে রাখা, এটা বড় নবীজিয়ে বড় অপছন্দ ঘৃণা করছেন আল্লাহ রসুলে, কইসন হাতের নখ যেগুলা এটা রাখতো জানুয়ারে, বুধ পাইছেন নি? জানুয়ারে কইছেন, আমি জানুয়ার কইলাম, নবীজিয়ে কইছেন হায়ওয়ানোর কথা, তো হায়ওয়ান জানুয়ার না নিখন চায়। নখ রাখতো বিলাই, ও বিলাই গেছে, বিলাইয়ের নখ দি দেখিও আমি দেখছি আমরা বাড়িতে অন্য ফুল গাছ উঠে উঠানো দুইটা একবারে মাথার জেনকে বাচ্চা নগুন দেখালাম নগি মারি মারি, বাপরে তার আর ভাওয়ার। বিলাই যেটা আছে বিলাইয়ের নখ তার এটা হইল কি তার হাতিয়ার, কুকুর আছে, তারপরে সিংহ আছে, বাঘ আছে, তার হাতিয়ার, তার নখ কাটি লাইলে তার পাওয়ার শেষ হয়ে যাইব, এটা তার লাগি পাওয়ার। যে বিলাইয়ের হাতে নখ নাই, যে মুরুগের পায়ের মধ্যে নখ নাই, দেখুন জানি মুরুগে আশ্রি লাইলে নখ কাটিয়া দেয়, বেশিরভাগ আশ্রিলে তখন আর মায়ে বাচ্চান তোর বেশ খাওয়াইতে পারে না, নখ নাই, বাট্টি করিলে হয়, বেশি বাট্টি করতা না, এর কারণে, কারণ বাচ্চান তোরে খাওয়াইতো, বাচ্চান তোর মুখও রিজেক্ট দিত মায়। আমরা কিছু মা বোন হলে একবারে খাটিলেন বাট্টি করিলেন, বেশি কাটিতা না, এগুলো যে তার হাতিয়ার, এটা দিয়া বাচ্চারে খাওয়াইতো। বিলাই যেগু আছে, কুকুর আছে, বিড়াল আছে, এরপরে আপনার বাঘ আছে, সিংহ আছে, এগু তার হইল হাতিয়ার, এগু হাইওয়ানর লাগিয়া, এগু আমরা আত নৌক রাখতাম না। যে নবীজিয়ে কইছেন নখ তুমি তার খাটিলেইও, আমরা একগুলো নখ লম্বা করে লই। আমি একদিন বিশেষ করিয়া বাইরে বড় দুঃখ লাগছে, রাত্রির বেলা একটা ঔষধর লাগি একটা ফার্মেসির ঢুকিছিলাম, একটা ঔষধর লাগি একটা প্রাইভেট হসপিটাল, এটা আমাদের করিমগঞ্জ জেলা পাতারকান্দি সাইটে পড়ছে। বিশেষ করিয়া হসপিটালে রাত্রে এগারোটার সময় ঢুকলাম, একটা মেডিসিনের লাগি আর্জেন্ট। গিয়া দেখলাম এক মুসলমান ভাই ফার্মেসি চালাইতরা, বয়স হইব এক পঁয়তাল্লিশ, দুই হাতর নৌক দেখি আমি আর মেডিসিন লইছি নাই গেছি। যেমনে দেখছি আরে আমার কয় দম লাগো তোরা অপেক্ষা করো, পয়লা ওখানেও কইছি আমার কিছু বুড়া হয়ে গেছে, কৌশন আমি অত রাইত গেছি, বিপদী মানুষ নানি, হে কয় দম লাগক আপনি, আমার তো আর্জেন্ট খাম আছে। বাদে যেমনে দেখছি দশটা নৌকা তোরারে, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ কিতা হইতা পারি, ই মানুষে বাত খার খিলা।
কি পরিমাণ লম্বা নখ, বয়স হইব পঁয়তাল্লিশ, ফার্মেসি চালা, সে কিন্তু মুসলমান। হায় রে হায়, ই পরিবারে কোনো মুসলমানই আসেনি কোন যায়। যে পরিবারও বাবর আত নৌক, ই পরিবারে হরুতার আত নৌকর লগে আর কত স্টিল কিবার লাগাইতে আমার কোন যায়। হ্যাঁ, ইয়া আল্লাহ, বাফর আদর্শটা আস্তাগফিরুল্লাহ। আমি নাম উল্লেখ তেমন করিয়াম না, তবে আকার ইঙ্গিতে বুঝবাইবা। আস্তাগফিরুল্লাহ কোনোদিন গেলে দেখবা। আমি ডরাইয়া বাদে দেখিয়া কইলাম যাই গিয়া, কারণ ফইল তার সময় নাই, নৌক দেখে আমার গিন্না আইছি। বললাম ইয়া আল্লাহ, আল্লাহ হেফাজত করো, এত লম্বা নৌক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।
اللهم آمين।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم
আয় আল্লাহ, এই সালে সব মাহফিল আয়োজন করছেন, আপনি কবুল ফরমাও।
الله
আয় আল্লাহ, যারা টাকা দিয়ে শরীক হইছেন, সদকা করছেন, কবুল ফরমাও। শিরনির মধ্যে যারা শরীক হইছেন তামামর সদকারে আপনি কবুল ফরমাও।
الله
আয় আল্লাহ, যারা বদন দিয়া বিভিন্ন প্রকার সাহায্য করছেন তামামর বদনের সৎকারে আপনি কবুল ফরমাও। সওয়াবর হাদিয়া নবীজির খেদমত পৌঁছাইয়া দরজারে বুলন্দ করো ইয়া আল্লাহ। নবীজির তামাম আলো আসহাবগন্ডি সওয়াবের মধ্যে শরীক ফরমাও। বিশেষ করিয়া জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকি যারা শুয়ে আছেন তামাম রুহে আরওয়ার মধ্যে পৌঁছে দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন, আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গিয়ার এই এলাকার যত বন্ধ হলে এলাকার তামাম মুর্দে গানোর জন্য যে হিসালে সব মাহফিল আয়োজন করছেন, পড়াশোনার সব শিরনির সব নে তামাম নিয়া এই এলাকার তামাম মইয়িত রুহে আরওয়ার মধ্যে সবর হাত দিয়া বক্সিয়া দিলাম, পৌঁছাইয়া দেও। এর জরিয়া এলাকার তামাম কবরিস্তানের মইয়িত মাফ ফরমাও, জিন্দা অকলার নেক আমল বখশি দাও, বেশি বেশি করিয়া নেক আমল করবার তৌফিক দেও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিম, ফিতনার বড় যুগ আল্লাহ, আমরা কঠিন ফিতনার তাকি আপনার আপনি আমরা মাহফিজ ফরমাও। ইয়া আল্লাহ ওয়া রহমান রাহিমিন, আল্লাহ বিশেষ করিয়া নেশা পান করার সময় খুব বেশি মানুষ লিপ্ত হইছেন। ইয়া আল্লাহ, আমরার মুসলমানের আওলাদ দখলরে বড় বড় নেশা কুর বানাইও না, কঠিন নেশার তাকি আল্লাহ আপনি মুক্ত রাখিও। ইয়া আল্লাহ, লক্কানো তামাম বাড়িয়ে করে পর্দা নিশিনি মা বোন সকলের মাফ করিয়া দেও। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল হাবিবিল কারীম, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত মাওলানা আশমির উদ্দিন সাহেব। সম্মানিত হাজিরিন, আপনারা মহফিলের মধ্যে উঠা বওয়া না করিয়া জায়গা তশরিফ রাখবা। মৌলানা ওয়াজ শুরু করার আগে হযরত মৌলানা আশমির উদ্দিন সাহেব রে গামছা দিয়া মাল্যদান করবা।
চলো আরো আরো আরো
রফিজুল হোসেন সাহেব।